যে পাঁচটি গোপন কারণে আপনার বাচ্চা হচ্ছে না। এক, পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস। যদি দেখেন আপনার মাসিক বারবার দেরি করে আসে, কখনো দুই তিন মাস পর্যন্ত বন্ধ থাকে, ওজন সামান্য খাবারেই হঠাৎ বেড়ে যায়, ওজন সামান্য খাবারেই হঠাৎ বেড়ে যায়, মুখে বা শরীরে এমন সব জায়গায় লোম গজায় যেগুলো সাধারণত থাকে না, তাহলে এগুলো পিসিওএস এর লক্ষণ হতে পারে। তাছাড়া ত্বক অতিরিক্ত তেলতেলে হওয়া বা ব্রণ ছাড়াও বা ব্রণ বাড়াও শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হওয়ার ইঙ্গিত দেয়। এই অবস্থায় ডিম্বাশয় নিয়মিতভাবে ডিম্বাণু তৈরি করতে পারে না, ফলে গর্ভধারণ কঠিন হয়ে পড়ে। সমাধানের জন্য প্রথমেই জীবনযাত্রায় পরিবর্তন আনাটা জরুরি। লো কার্ব বা লো সুগার ডায়েট, প্রতিদিন হাঁটা, অতিরিক্ত ওজন কমানো খুব কার্যকর। পাশাপাশি চিকিৎসকের পরামর্শ নিয়ে হরমোন নিয়ন্ত্রণের ট্যাবলেট, ডিম্বাণু তৈরির ওষুধ, ইনোসিটল বা ভিটামিন ডি এর মতো সাপ্লিমেন্ট নিলে অনেক নারীর ডিম্বোৎপাদন স্বাভাবিক হয়ে আসে। দুই, লুকোনো সংক্রমণ বা ইনফেকশন। অনেক নারী যোনি স্রাবকে স্বাভাবিক ভেবে গায়ে মেখে নেন, কিন্তু স্রাব দুর্গন্ধযুক্ত হলে, রং হলদে বা সবুজ দেখালে, যোনিতে চুলকানি বা জ্বালা থাকলে বা মিলনের সময় ব্যথা হলে এগুলো শরীরের ভেতরে সংক্রমণ চলছে এমন সংকেত। তাছাড়া তলপেটে চাপ অনুভব হওয়া, মাঝে মাঝে জ্বর এবং পেলভিক পেইনও গভীর সংক্রমণের লক্ষণ হতে পারে। এসব সংক্রমণ দীর্ঘদিন চিকিৎসা না নিলে ফেলোপিয়ান টিউব ব্লক হয়ে গর্ভধারণ প্রায় অসম্ভব হয়ে যায়। এ ধরনের সমস্যায় প্রথমেই চিকিৎসকের কাছে গিয়ে সঠিক পরীক্ষা বা সোয়াব টেস্ট করানো উচিত। তারপর সংক্রমণের ধরন অনুযায়ী অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিফাঙ্গাল ওষুধ শুরু করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো স্বামী স্ত্রী দুজনকেই একসাথেই চিকিৎসা নিতে হবে, না হলে সংক্রমণ বারবার ফিরে আসে। তিন, এন্ডোমেট্রিওসিস, যা ভেতরে জমে থাকা নীরব শত্রু। যদি আপনার মাসিকের সময় ব্যথা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়, কখনো এমন ব্যথা হয় যে সাধারণ পেইন কিলারেও কমে না, মিলনের সময় ব্যথা অনুভূত হয়, তলপেটে সারাক্ষণ টানটান ভাব বা ভারী অনুভূতি থাকে, তাহলে এন্ডোমেট্রিওসিস থাকতে পারে। এতে জরায়ুর ভেতরে টিস্যু ভুল জায়গায় বেড়ে ওঠে, যেমন ডিম্বাশয়, টিউব বা পেটে। এর ফলে ডিম্বাণুর মান খারাপ হয়, টিউব শক্ত হয়ে যায় এবং ভ্রূণ বসতে বাধা পায়। চিকিৎসার জন্য প্রথমে আল্ট্রাসাউন্ড বা ল্যাপ্রোস্কোপি করে নিশ্চিত হওয়া জরুরি। এরপর হরমোন থেরাপি, ব্যথা নিয়ন্ত্রণের ওষুধ কিংবা প্রয়োজনে ল্যাপ্রোস্কোপিক সার্জারি করে ক্ষত পরিষ্কার করা হয়। জটিল ক্ষেত্রে আইভিএফও একটি কার্যকরী সমাধান। চার, স্থূলতা বা অতিরিক্ত ওজন। যখন শরীরে দ্রুত ফ্যাট জমতে থাকে, হাঁটাচলায় হাঁপ ধরে, সামান্য কাজেও ঘাম বেশি হয় এবং মাসিক অনিয়মিত হতে থাকে, এগুলো ওজন বেড়ে যাওয়ার নেতিবাচক প্রভাবের লক্ষণ। অতিরিক্ত ফ্যাট শরীরে ইস্ট্রোজেন হরমোন অতিরিক্ত তৈরি করে, যা সরাসরি ডিম্বোৎপাদনকে বাধাগ্রস্ত করে। এমনকি জরায়ুর ভেতরের পরিবেশও ভারসাম্য হারায়, ফলে গর্ভধারণে সমস্যা দেখা দেয়। এই অবস্থায় ওজন কমানোই সবচেয়ে শক্তিশালী চিকিৎসা। সুষম খাবার, ক্যালোরি নিয়ন্ত্রণ, প্রতিদিন হাঁটা, পর্যাপ্ত পানি খাওয়া, এগুলো নিয়মিত করলে ধীরে ধীরে হরমোন ব্যালেন্স ঠিক হয়। কিছু ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে ওজন কমানোর ওষুধ বা ব্যারিয়াট্রিক সার্জারি প্রয়োজন হতে পারে। পাঁচ, থাইরয়েড হরমোনের সমস্যা। থাইরয়েডের অসামঞ্জস্যতা অনেক সময় গর্ভধারণের পথে বাধা হয়ে দাঁড়ায়। যদি আপনার সব সময় শরীর খুব ক্লান্ত লাগে, মাথা ভারী থাকে, সামান্য খাবার খেলেও ওজন বাড়ে বা আবার কোনো কারণ ছাড়াই ওজন কমেও যায়, তাহলে থাইরয়েডের গণ্ডগোল রয়েছে কিনা তা ভাবার দরকার আছে। চুল পড়া, শরীর বেশি গরম বা বেশি ঠান্ডা লাগা, মাসিক অনিয়ম সবই থাইরয়েড হরমোনের ভারসাম্য নষ্ট হওয়ার লক্ষণ হতে পারে। এই সমস্যা সমাধানের প্রথম ধাপ হলো রক্ত পরীক্ষা, যেমন T S H three three T four দেখে হরমোনের মাত্রা ঠিক আছে কিনা জানা যায়। মাত্রা বেশি বা কম হলে চিকিৎসক প্রয়োজন অনুযায়ী থাইরক্সিন বা অ্যান্টি থাইরয়েড ওষুধ দিয়ে মাত্রা ঠিক করেন। নিয়মিত ফলো আপ ও আয়োডিন সমৃদ্ধ খাবার খাওয়াও গুরুত্বপূর্ণ। থাইরয়েড ঠিকভাবে নিয়ন্ত্রণে থাকলে গর্ভধারণ অনেক সহজ হয়ে যায়। ধন্যবাদ।